আরজিকর কাণ্ডের বিচার চেয়ে রাজ্যপালের কাছে deputation রাজ্যের সকল স্তরের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সহ সাধারণ মানুষের। এক মাস অতিক্রান্ত, এখনও বিচার পায়নি আরজিকর। এই অভিযোগ তুলে রাজ্য সরকারের অপদার্থতা এবং সিবিআইয়ের দীর্ঘসূত্রতার প্রতিবাদে শনিবার সতেরোই সেপ্টেম্বর মহামিছিলের ডাক দেয় মেডিকেল সার্ভিস সেন্টার। শনিবার কলকাতার রাজপথেই মহামিছিলে পা মেলান রাজ্যের সকল স্তরের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী সহ সাধারণ মানুষ। এনআরএস হাসপাতাল চত্বর থেকে মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় rajbhavan এ। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে রাজ্যপালের কাছে deputation জমা দেন বিক্ষোভকারীরা। এক মাস হতে চললেও এখনও বিচার পায়নি তিলোত্তমা, অভিযোগ চিকিৎসকদের।
আমরা এনআরএস মেডিকেল কলেজের এমার্জেন্সি গেট থেকে মেডিকেল সার্ভিস সেন্টারের আহ্বানে পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের চিকিৎসক, নার্সিং স্টাফ, মেডিকেল স্টুডেন্ট সহ সাধারণ নাগরিক বৃন্দ, বিশিষ্ট মানুষ, ইভেন প্লেয়াররা, বিজ্ঞানীরা, চিত্রশিল্পীরা, তারা পর্যন্ত এসছেন। আমরা সমস্ত স্তরের মানুষকে rajbhavan এ রাজ্যপালের কাছে এই যে deputation, এই deputation এ সামিল হওয়ার জন্য বলছি। আমাদের দু তিনটি মূল দাবি রয়েছে। এক নম্বর হচ্ছে, এখনও অভয়ার যারা খুনি, যারা রেপিস্ট, তারা কিন্তু প্রকৃত যারা দোষী, তারা কিন্তু এখনও ধরা পড়েনি। সিবিআই তদন্ত করছে, কিন্তু এত দেরি, এত টাইম লাগছে, এটা কিন্তু আমরা ভালোভাবে দেখছি না, সাধারণ মানুষ কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না। ফলে অতি দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করা হোক। তিন নম্বর হচ্ছে যে শাসক দলের নেতা, মন্ত্রীরা, চিকিৎসকরা যারা এর সঙ্গে, এই দুর্নীতি চক্রের সঙ্গে যুক্ত।
কলকাতা থেকে রবি দত্ত ও সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.